স্বপ্ন বিক্রি করে শখ পূরণ করব, কেমন হবে বলেন তো? মাঝে মাঝে মন খারাপ হয়, আবার মাঝে মাঝে বলি এই স্বপ্নটা রেখে আমার তো শখ পূরণ হচ্ছে না। এই বাড়িটা খুব কষ্ট করে 22 বছর ইতালি উপার্জনের টাকা দিয়ে করি, কিন্তু এই বাড়িটার মধ্যে থাকতে পারি না। ইতালিতে যে আমার পুরো আত্মাটা পড়ে থাকে, তাই চলে আসতে হয়। যাই হোক, আজকে যাচ্ছি একটা শখ পূরণ করার জন্য একটা বাগান বাড়ি দেখতে।
দুইজনে আবার আজকে কোথায় যাচ্ছি জানেন? বাড়ি দেখতে যাচ্ছি। মনে মনে একটা স্বপ্ন আছে তো, বুঝছেন, একটা শখ আছে, সেটা এখনো পূরণ হয় নাই। এই জন্য যখনই খোঁজ পাই তখনই দুজনে যাই দেখি। হয়তোবা এখনো আল্লাহ পাকে মনের মতন সবকিছু মিলাচ্ছে না, এই জন্য হয়তোবা হচ্ছে না, কিন্তু এই জন্য তো স্বপ্ন দেখা বন্ধ করতে হবে না। কারণ স্বপ্ন দেখতে আলসেমি করা যাবে না, বিশাল বড় বড় স্বপ্ন দেখতে হবে। কারণ যেদিন আমরা স্বপ্ন দেখা বন্ধ করে দিব, সেই দিন থেকে আমাদের বেঁচে থাকার উৎসাহ কমে যাবে। তাই স্বপ্ন দেখবেন, আর স্বপ্ন দেখার সময় বড় বড় স্বপ্ন দেখবেন, তাহলে দেখবেন আপনার মনে একটা আগ্রহ জন্মাবে সেই স্বপ্নটা পূরণ করার জন্য। আমি আবার ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখে সেই স্বপ্নের কথা বলছি না, কারণ সেটা কিন্তু যখন ঘুম ভেঙে যায় তখন শেষ হয়ে যায়। ওই যে এজেন্সির ফোন চলে আসছে, আমাদের বের হতে একটু দেরি হয়েছে এই জন্য। আর এদেশে সবকিছু টাইম মতো।
Sì, è strada. Un minuto arriva.
দেখছেন, এই দেশে সবকিছু।
Sì, un minuto strada io.
যাই হোক, এরপরে সামনে যাওয়ার পরে কেমন বাড়ি, দাম কত, সবকিছু দেখাবো, কেমন?
Ah, va bene, va bene, aspetta di là, arrivo qua. Aspetta.
আমাদের সামনের গাড়ি হলো এজেন্সির মহিলার গাড়ি, আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের স্বপ্নের বাড়িতে। আমাদের না, এখনো এজেন্সির, এই জন্য আমরা পিছনে পিছনে যাচ্ছি। দেখা যাক কি অবস্থা বাড়ির। যাচ্ছি না, জানি না কোথায় যাচ্ছে, আমাদেরকে কিন্তু একদম গ্রামে নিয়ে যাচ্ছে। দেখা যাক, আমরাও পিছনে পিছনে যাচ্ছি। আর বাগান বাড়িগুলা, মানে যেগুলা ভিলা বাড়ি, এগুলা একটু শহরের বাইরে হয়, বড় বড়। আর শহরের মধ্যে পাওয়া যায়, কিন্তু ওগুলো ছোটোর মধ্যে। তো আমরা যখন বলি যে একটু বড়, আচ্ছা দেখা যাক না, দেখি কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে।
Ore, e quello via madonna. Io sono
Buonasera.
Buonasera.
Buonasera, professore.
Anche voi aspettare della casa, chiamato moglie 18.
Lui anche se di guardate TV
È fortuna che ti ho chiamato anche.
Sì.
46, 45.
Ah, ciao.
Ciao, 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 ciao.
Ciao cara.
Ciao, bene.
Ciao. Andiamo, dai.
অবশেষে বাড়ির সামনে এসে থামলাম। ভদ্রমহিলা দুইজনে আজকে আসছে, আমাদেরকে বাড়িটা ঘুরে দেখাবে। তাই ওনাদের সাথে আমরা একটু প্রথম পরিচয় করে নিলাম। পরিচয় তো আছে আগে, দেখা হলো, তাই একটু সালাম বিনিময় করার পরে এখন বাড়ির ভিতরে যাচ্ছি। তবে বিশাল বড় বাড়ি, সামনে থেকে বোঝা যাচ্ছে দুই পাশে গেট। এখন ভিতরে যাই, দেখি আমরা যেরকম খুঁজতেছি তেমন কিনা। তবে মূল কথা হলো কি জানেন, আমরা যে ধরনের বাড়ি খুঁজতেছি ওই ধরনের তো পাওয়া যায় না, কাছাকাছি হলে হয়। আমাদের সমস্যা হয়েছে আমরা বাড়ি চাই খুবই সুন্দর, কিন্তু আমাদের টাকা আবার তেমন নেই। আর যদি আমরা আমাদের বাংলাদেশের পুরো বাড়িটা বিক্রি করে যদি এই দেশে কিনতে যাই, তাহলে একদম বিশাল বড় একটা বাড়ি পাওয়া যাবে। যেমন এই বাড়িটার দাম হলো আমার বাংলাদেশের বাড়িটার দামের সমতুল্য, মানে প্রায় 6 কোটি টাকা বাংলাদেশি টাকা, এখানে প্রায় 4 লাখ ইউরো। এখন তো ইউরো রেট প্রচুর। যাই হোক, আমরা ভিতরে আসছি, এসে ভদ্রলোকের যে বাড়ির মালিক ওনার সাথে পরিচিত হলাম। উনি হলো একজন ইঞ্জিনিয়ার, তবে বোঝা যায় খুবই শৌখিন। এই পুরো বাড়িটার মধ্যে ওনারা হাজব্যান্ড ওয়াইফ মাত্র দুইজন থাকে। আমি চিন্তা করতেছি যে আশেপাশে তেমন কোনো ঘরবাড়িও নেই। দেখেন ওনারা কিন্তু ভয়ও পায় না, কারণ ওরা দুইজনেই বিশাল, ওনাদের কোনো ছেলে মেয়ে নেই, ওনারা কুকুর আর বিড়ালকে নিয়ে থাকে। কুকুর তো দেখছেন আমরা আসার পরে কি অবস্থা করছে, মানে আমার আজকে 12টা বাজাই দিছে। আমি যাই যে নামাজ পড়বো, মাগরিবের, আসর এখনও, তারপরে এশার নামাজ, কারণ এখানে মাত্র এখন 7টা বাজে। বাসায় যাই আসর নামাজ আদায় করব। এখন আমার গোসল করতে হবে, কারণ ডগিটা আমাদের পুরো পাটা সব কিছুর মধ্যে সে মনে করছে আমরা ডাকাতি করতে আসছি তার বাড়িতে। যাই হোক, এই বিশাল ফুটবল খেলার মতন মাঠ দুই পাশে, এইসব বাড়ি তো চোখ বন্ধ করে পছন্দ হয়, কিন্তু ভাই টাকা কোথায়? আমাদের তো আর বাজেট এত না। আমাদের বাজেট হলো আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত, শখ আছে কিন্তু সাধ্য নেই, তাই তেমন অবস্থা। আমরা চাই মানে ইতালিতে মানে 2.5 লাখ 3 লাখ ইউরোর মধ্যে, কিন্তু এমন বাড়ি মিলাতে পারি না। যেমন একটা বাড়ির মধ্যে দুইটা ফ্ল্যাট থাকবে, আমার দুই ছেলে থাকবে, সামনে একটু জায়গা থাকবে, পিছনে একটা জায়গা থাকবে, আমরা বসবো, নাতি নাতনিরা খেলাধুলা করবে, তারা আস্তে আস্তে বড় হবে, তাদের আসা যাওয়া যদি আল্লাহ পাকে আমাদের দুজনকে বাঁচিয়ে রাখে আমরা দেখব। এইসব মানে কল্পনা করে করে একটা বাড়ি খুঁজতেছি, কিন্তু ওই দামের মধ্যে আমাদের মনের মতন বাড়ি পাই না। যেমন এই বাড়িটা বিশাল বড় এরিয়া, সামনে পিছনে দেখেন অনেক ফল গাছ, এবং কি ইচ্ছে করলে টাকা থাকলে সামনে আমরা দুই পাশে দুইটা কিন্তু বিল্ডিংও করতে পারবো। কিন্তু বিল্ডিং করতে তো পারবো ভালো কথা, টাকা কোথায়? যেমন উনি ইঞ্জিনিয়ার সাহেব যেন, তো উনি হাত দেয় নাই ভয়ে, কারণ এসব দেশে এসব কাজে হাত দিতে গেলে অনেক পারমিশন নিতে হয় আর সব কিছুর অনেক দাম। যাই হোক, আর অনেক ফল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার পছন্দের ফল এই যে কাকি এখন যে গাছটার নিচে আছে, এটা হলো কাকি ফল, আমার সবচেয়ে পছন্দের ফল কাকি। এই বাড়িটাতে আছে পেঁচকা, চেরি ফল, সব ফল আছে। যাই হোক, বাইরে তো খুবই পছন্দ হয়েছে, বিশাল বড় এরিয়া। এখন এগুলার ঘাস টাস কাটতেও কিন্তু অনেক সময়ের দরকার। আমরা হলাম বাংলাদেশি অলস জাতি। যেমন এই যে ভদ্রলোক, উনি কিন্তু পুরো বাড়িটা এত পরিষ্কার করে রাখছে, উনি নিজে পরিষ্কার করে, কিন্তু আমরা তো সময় পেলে একটু মোবাইল টিপতে হয়, টেলিভিশন দেখতে হয়। যা হোক, এখন হলো নিচে নিয়ে যাচ্ছে আমাদেরকে, আস্তে আস্তে দেখাবে। এটা হলো ওর অফিস রুম। এখন ইচ্ছে করলে আমরা এটা যে কোনো একটা রুম তৈরি করতে পারি। এটা হলো অফিস রুম এক সাইডে, এজন্য এটার উপরে ছাদ হলো কাঠের। আমরা যখন জিজ্ঞেস করছি কাঠ তো আমাদের পছন্দ না, বলছি এটা হচ্ছে এক সাইডে যে বাইরে যে বিল্ডিংটা সেটা। যাই হোক, এখানে ঘুরায় দেখাচ্ছে, কারণ কাঠের সিলিংটা ভালো লাগে না। তারপরে সে এটা হচ্ছে এক্সট্রা, ওই যে এটা আবার উপরও এদের আলাদা একটা রুম, মানে বুঝছেন বড়লোকের বিরাট কাজ কারবার। অফিস রুমে করে রাখছে দুইটা, এই একটা, তারপরে এই পাশে দিয়ে আরেকটা, এখানে দুইটা, কারণ উনি তো ইঞ্জিনিয়ার, এই জন্য দুইটা। ওনার ওয়াইফ পেশায় কি জিজ্ঞেস করি না, কিন্তু ভদ্রমহিলা আছে, উনি আর আমাদের কাছে থাকে না, আসে নাই, উনি বাইরে থেকে ঘুরে গাড়ি আসলো, দেখলাম এসে কুকুর আর বিড়ালকে খাবার দিচ্ছে, ওদেরকে নিয়ে ব্যস্ত আছে। কারণ এখানে তারা সময়কে খুব মূল্য দেয়, মনে করছে তার হাজব্যান্ড যখন আমাদেরকে দেখাচ্ছে তাহলে সে এসে আর লাভ নেই। এখানে আবার সিলিংটা হলো মানে কাঠের না, শুধু ওই রুমটাই কাঠের, ওইটা একদম ঢুকতে সে পরে আলাদা করছে ওই রুমটা। যাক, এগুলো আমরা আলোচনা করতেছি, বাড়ির বয়স কত বা ভিতরে সে সব কিছু নতুন, দরজা জানালা সব কিছু নতুন করছে, এবং কি রং টং সব নতুন, কিন্তু বাইরে সে রং করে নাই, কারণ বাইরের রং একবার করলে 50 বছর পর্যন্ত এটা থাকে, 50 বছরের পরে রংটা করতে হয়, নাহলে কোম্পানির থেকে ইয়ে করে। এই যে এখানে আবার রুম, রুমের অভাব নাই বুঝছেন, যেদিকে তাকায় শুধু রুমই রুম, উপরে নিচে অনেক রুম। এখন যাচ্ছি দোতলায়, নিচে রান্নাঘর আছে, বেডরুম আছে, অফিস রুম করে রাখছে। সে নিচে কোনো বেডরুম ওইভাবে রাখে নাই, সে অফিস রুম রাখছে, তারপরে এমনি সোফা টোফা দিয়ে রুম একটা রাখছে, রান্নাঘর একটা আছে, তারপরে কাপড় চাপড় ধোয়ার জন্য ওয়াশরুম একটা আছে, বাথরুম দুইটা আছে নিচে। সপ্তাহের ভিডিও করি নাই, অনেক বড় হয়ে যাবে। এখন হলো উপরে, উপরে এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং রুমটাও বিশাল বড়। এই যে ইঞ্জিনিয়ার সাহেবের বাসাতে ঢুকলে বোঝা যায় বই খাতায় ভরপুর। সত্যি শিক্ষিত লোকের বাসায় গেলে তার সাজগোজে হয় অন্যরকম। এই রান্নাঘরটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক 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 অনেক। এই যে দেখেন বিশাল বড় রান্নাঘর, বিশাল বড় এই রান্নাঘরটা দেখেন, খুব সুন্দর রান্নাঘর, একদম অনেক ডিজাইন করা। আমাদেরকে এজেন্সির মহিলারা বলতেছে যে দেখে এগুলো পাথর দিয়ে ডিজাইন করছে। যাই হোক, উনি সব ফার্নিচার রেখে যাবে, কিন্তু আমি বাড়ি কিনলে ফার্নিচার রেখে যাওয়ার পক্ষে আমি না, কারণ এক একজনের পছন্দ হলো এক এক রকম। আমি যদি এত লাখ টাকা দিই, এত কোটি টাকা দিয়ে বাড়ি কিনতে পারি, তাহলে আমি ফার্নিচারও কিনতে পারবো। এই জন্য ফার্নিচারের প্রতি আমার কোনো লোভ নেই। আরও নিয়ে গেলে এগুলো ভালো, কারণ এইসব সোফা টোফায় সব কুকুর বিড়ালের বসবাস ছিল। যাই হোক, এখন বলি, অনেকে আমার কাছে জানতে চান যে ইতালিতে বাড়ি কেনার নিয়ম কি বা দাম কেমন। ইতালিতে আপনি যদি ফ্ল্যাট বাসা কিনেন 2 বেডরুমেরগুলা একটু মধ্যবয়সী হলে 1 লাখ 10-15 করে এখন বর্তমান। আর যদি 3 বেডরুমের হয় তাহলে 1.5 লাখ ইউরো, বাংলাদেশি প্রায় দুই রুমের বেড যেগুলা সেগুলা 1.5 কোটি টাকা, 1.5 কোটি টাকার মতন পড়বে। যেগুলা 3 বেড এগুলা 1 কোটি 80-র মতন পড়ে, কারণ এখন প্রচুর দাম বেড়ে গেছে। যাই হোক, আর এখানে ইন্ডিদের তো কাজ লাগবে এবং ডকুমেন্টস রেগুলার থাকতে হবে, চাকরি থাকতে হবে, তারপরে গিয়ে ব্যাংক আপনাকে লোন দিবে। কোনো মানে অনেক সময় আছে বয়সের সাথে মিলে কাউকে 80% দেয়, কাউকে 100% দেয়, আর ক্যাশ টাকা দিতে হয়। তারপরে বাড়ি কিনা একদিকে সহজ, আরেকদিকে কঠিন। যদি আপনার একটা চাকরি থাকে, কিছু ক্যাশ টাকা থাকে, তাহলে চোখ বন্ধ করে বাড়ি কেনা যায়। আজকের এই বাগান বাড়িটা কেমন অবশ্য জানাবেন। আমার পছন্দ হয় নাই, কারণ এখানে উপরে নিচে রুম এক সমান না, মানে 19-20ও না, 15-20-এর মতন। কারণ নিচের রুম হলো একরকম এলোমেলো, উপরের মোটামুটি ঠিক আছে। তাই আমার এটা পছন্দ হয় নাই, কারণ আমার দরকার দুই ছেলের জন্য 19-20, কারণ একদম 20-20 আমি পাবো না, কারণ নিচের আর উপরের একটু ডিফারেন্স হয় ইতালির বাড়িগুলা। যেমন উপরে বারান্দা টারান্দা থাকে, নিচের এগুলোর মধ্যে আবার খালি জায়গা থাকে। যাই হোক, আমার পছন্দ হয় নাই। আর অনেক জায়গা, এইসব জায়গায় আমরা পরিষ্কার করে রাখতে পারবো না, কারণ না হলে প্রচুর মশা হয়, মশার জন্য বাইরে বসা যায় না। যাই হোক, কারণ ওরা ইতালিয়ান, ওরা জন্মের পর থেকে এগুলা বাবা মার সাথে করে করে তারা তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমরা তো আর ওইভাবে না। যেরকম এখানে এই পুরান ঘরটা করে রাখছে, এখানে পুরা বাড়ির মানে গরম পানির এসকালদামেন্তো, কারেন্টের, সোলারের সব কিছু, মানে এগুলা সে আমাদেরকে বোঝাচ্ছে। মানে দাম আন্দাজে বাড়ির সব কিছু আছে, কিন্তু মেন হচ্ছে আমরা তো আর ইতালিয়ান মন মানসিকতা না, এই জন্য আমাদের এই বাড়িটা পছন্দ হয় নাই। আপনাদের কেমন লাগলো বলবেন, কারণ এই বাড়িটার মূল্য হলো বাংলাদেশি 6 কোটি টাকার উপরে এখন বর্তমান রেট হিসাবে। আর এখানে হলো দাম 4 লক্ষ ইউরো, যেটা সমপরিমাণ আমার বাংলাদেশে 8তলা বিল্ডিং। তাহলে ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।